এই কথা বলার সাথে সাথে নারীটির সুন্দর মুখটা বিকৃত হতে শুরু করে। তার চোখগুলো লাল হয়ে যায় এবং মধুর কণ্ঠটা কর্কশ ও ভয়ঙ্কর হয়ে ওঠে।
তুই আমার নাম নিলি? তোর এত বড় সাহস!
কিরে রহিম, আজ এত দেরি করলি, বাড়ি যাবি না? আসমানের অবস্থা তো ভালো ঠেকতেছে না। আর বলিস না করিম ভাই, দাম দর করতে করতে বেলা পার করে দিলাম। পকেটের অবস্থাও তো বুঝতে হবে। তা বুঝলাম, কিন্তু এখন যে পথ দিয়ে যাবি, ওই পশ্চিম পাড়ার বাঁশবাগানটা কিন্তু ভালো জায়গা না। এমনিতেই অমাবস্যার রাত, ঘুটঘুটে অন্ধকার, একা একা যাস না, আমার সাথেই চল, আমি না হয় একটু ঘুরে তোকে এগিয়ে দিয়ে আসবো। <laughs> আরে ধুর, তুমি ওইসব ভূতর গল্প বিশ্বাস করো? চল্লিশটা বছর পার করলাম এই গ্রামে, কই আমার তো কিছু হলো না। দিনের বেলা বাঘে খায় না, আর রাতের বেলায় শেয়ালে ধরবে। চিন্তা করো না, আমি ঠিক চলে যাব।
না, করিমটা বড্ড ভীতু, শুধু শুধু ভয় দেখালো। কই কিছুই তো নাই। উফ, মশাগুলোও আজ বেড়েছে।
কিরে, সব হঠাৎ চুপ হয়ে গেল কেন? এই রাতে কান্নার শব্দ, কার বাড়ির বাচ্চা কাঁদছে? কিন্তু আশেপাশে তো কোনো বাড়িঘর নেই।
রহিম হারিকেনের আলো চারদিকে ফেলে। রহিম যখন একটা পুরনো বটগাছের দিকে যায়, তখন কান্নার শব্দটা থেমে যায়। রহিম কাঁধ ঝাঁকিয়ে ভাবে হয়তো ভুল শুনেছে। সে আবার হাঁটতে শুরু করে।
রাস্তার দুপাশে ঘন বাঁশবাগান। বাতাস বইছে, কিন্তু গরম লাগছে। বাঁশবাগানের ভেতর থেকে শন শন শব্দ আসছে। টর্চের আলোয় বাঁশগুলোকে কেমন যেন জীবন্ত ছায়ার মতো মনে হচ্ছে। এই বাঁশবাগানটা পার হলেই বাড়ি। পথটাও যেন আজ আর শেষ হচ্ছে না। হঠাৎ বাতাসে ভেসে আসে তীব্র বেলি ফুলের গন্ধ। এত রাতে এই জঙ্গলের রাস্তায় বেলি ফুলের গন্ধ পেয়ে রহিম অবাক হয়।
বেলি ফুলের গন্ধ? এখানে বেলি ফুলের গাছ আসলো কোথা থেকে? রহিম কৌতূহলী হয়ে টর্চের আলো এদিক ওদিক ফেলে। সামনে তাকিয়ে সে দেখতে পায়, রাস্তার ঠিক মাঝখানে সাদা শাড়ি পরা একজন নারী দাঁড়িয়ে আছে। মুখটা দেখা যাচ্ছে না, চুলগুলো খোলা। নারীটি স্থির হয়ে দাঁড়িয়ে আছে।
রহিম মিয়া ভয়ে জমে যায়। তার বুকের ভেতরটা ধরাস করে ওঠে। করিমের কথাগুলো মনে পড়ে যায়। কে ওখানে? নারীটি কোনো উত্তর দেয় না। ধীরে ধীরে সে রহিমের দিকে ঘুরতে শুরু করে। তার মুখটা চাঁদের আবছা আলোয় দেখা যায়। অসম্ভব সুন্দরী এক নারী, কিন্তু তার চোখে কোনো পলক পড়ছে না।
এত রাতে একা একা কোথায় যাচ্ছেন? পথ হারিয়ে ফেলেছেন নাকি?
রহিম তার মুখ দিয়ে কোনো কথা বের করতে পারে না। সে শুধু তাকিয়ে থাকে। তার মনে পড়ে যায় মুরব্বীদের মুখে শোনা কথা, জিনের চোখ নাকি স্থির থাকে। না, না, আমি বাড়ি যাব।
বাড়ি তো অনেক দূর, আমার সাথে একটু গল্প করুন, আমার খুব একা লাগছে।
জিন ধীরে ধীরে রহিমের দিকে এক পা এগোয়। রহিম ভয়ে দুই পা পিছিয়ে যায়। হঠাৎ তার চোখ যায় জিনটার পায়ের দিকে। সে দেখে পায়ের পাতা দুটো উল্টো দিকে ঘোরানো। এই দৃশ্য দেখার সাথে সাথে রহিমের শরীরের সব রক্ত হিম হয়ে যায়। সে বুঝতে পারে সে কার সামনে দাঁড়িয়ে আছে। তার মুখ থেকে একটা অস্ফুট চিৎকার বেরিয়ে আসে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই কথা বলার সাথে সাথে নারীটির সুন্দর মুখটা বিকৃত হতে শুরু করে। তার চোখগুলো লাল হয়ে যায় এবং মধুর কণ্ঠটা কর্কশ ও ভয়ঙ্কর হয়ে ওঠে।
তুই আমার নাম নিলি? তোর এত বড় সাহস!
জিনটা তার দিকে দ্রুত এগিয়ে আসতে থাকে। রহিম মিয়া ভয়ে বাজারের ব্যাগ ফেলে দৌড় দেয়। সে দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে বাঁশবাগানের ভেতর দিয়ে ছুটতে থাকে। তার পেছনে এসে জিনটার ভয়ঙ্কর হাসির শব্দ শোনা যায়। রহিম দৌড়াতে দৌড়াতে পড়ে যায়, তার হাত পা ছিলে যায়। সে উঠে আবার দৌড়াতে চেষ্টা করে। সে কোরআনের যা যা সূরা মনে আছে বিড়বিড় করে পড়তে থাকে। হে আল্লাহ, রক্ষা করো। বিসমিল্লাহির রহমানির রহিম, কুলহু আল্লাহু আহাদ।
হঠাৎ দূর থেকে মসজিদের ফজরের আজানের ধ্বনি ভেসে আসে। আজানের শব্দ শোনার সাথে সাথে পেছনের সেই ভয়ঙ্কর হাসি আর শব্দ থেমে যায়। বাতাসে বেলি ফুলের গন্ধের জায়গায় একটা পচা গন্ধ ছড়িয়ে পড়ে এবং পরক্ষণেই মিলিয়ে যায়। রহিম মিয়া পেছনে তাকিয়ে দেখে কেউ নেই। বাঁশবাগানটা আগের মতোই শান্ত, নিস্তব্ধ। করিমন উঠানে দাঁড়িয়ে জ্যালীয় মুখে পথের দিকে তাকিয়ে আছে। তার চোখে মুখে স্পষ্ট চিন্তার ছাপ। এমন সময় সে দেখে রহিম ধুলোমাখা শরীরে টলতে টলতে বাড়ির দিকে আসছে।
ওগো, তোমার এই অবস্থা কেন? কি হয়েছে? বাজারের ব্যাগ কই?
রহিম কোনো কথা বলতে পারে না। সে থরথর করে কাঁপতে থাকে। তার সারা শরীরে প্রচণ্ড জ্বর। বাঁশবাগান ওইখানে।
দৃশ্যপট: রহিম মিয়া বিছানায় শুয়ে আছে। সে খুব দুর্বল। তার পাশে গ্রামের ইমাম সাহেব বসে আছেন এবং একটি বাটিতে পানি নিয়ে ফু দিচ্ছেন। আল্লাহর রহমতে বড় বিপদ থেকে বেঁচে গেছেন রহিম ভাই। ওইটা বদ জিন ছিল। আপনার ইমানের জোর ছিল বলেই আজান পর্যন্ত টিকে থাকতে পেরেছেন। এই পানিটা খেয়ে নিন, আর এই তাবিজটা গলায় দিয়ে রাখবেন। আর কখনো একা একা ওই পথে রাতে যাবেন না।
আর কোনোদিন না হুজুর, আমি আমার ভুল বুঝতে পেরেছি। রহিম মিয়া জানালার বাইরে থাকা সেই বাঁশবাগানটার দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকে। তার চোখে ভয় আর বিস্ময় খেলা করে। সে জানে এই রাতের অভিজ্ঞতা সে জীবনেও ভুলতে পারবে না।